প্রায় দেড় ঘন্টা বোট জার্নির পরে আমি এসে পৌঁছেছি বঙ্গোপসাগরের বুকে সেই মিস্টেরিয়াস আইল্যান্ডে। এই শাঁখটা এই আইল্যান্ডে পাওয়া গেছে, দেখুন কি সুন্দর ডিজাইনের।
লাল কাঁকড়া, এই যে উপরে হেডলাইট দুটো।
বঙ্গোপসাগরের এক নিভৃত কোণে লুকিয়ে আছে এক বিস্ময়কর আইল্যান্ড, যার নাম hukitola island, যেটা ওড়িশার ভদ্রক থেকে মাত্র কয়েক ঘন্টা দূরত্বে। এই আইল্যান্ডে রয়েছে একশো ষাট বছরের পুরনো রহস্যময় ব্রিটিশদের বিল্ডিং এবং সেখানে রয়েছে হাজারো লাল কাঁকড়ার বসবাস। বঙ্গোপসাগরের একদম হৃদয়ে সবুজ আর নীলের এক মহাময় মিলনস্থল এই hukitola island. ইতিহাস, প্রকৃতি আর একান্ত নির্জনতার খোঁজে যারা ঘুরে বেড়ান তাদের কাছে স্বপ্নের গন্তব্য হলো এই hukitola island. তো এই বিস্ময়কর আইল্যান্ডেই আজ আপনাদেরকে নিয়ে যাব এবং সেখানকার গল্প বলবো, তাই ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমরা আছি উড়িষ্যার কেন্দ্রাপাড়া জেলার জম্বুতে, যেটা Bhitarkanika অভয়ারণ্যের জাস্ট পরেই। তো এই জম্বু থেকেই আমরা এখন যাব বঙ্গোপসাগরের এক মিস্টেরিয়াস এবং আনডিসকভার্ড আইল্যান্ডে। তো আজ আমার সঙ্গে আছে ক্যামেরাতে সুদীপ্ত, যে হচ্ছে আমার কলেজের জুনিয়র ভাই, আর দুজন স্থানীয় বাসিন্দা। তো চলো ডিসকভার করা যাক। এখানে এক আজব প্রজাতির মাছ পাওয়া গেছে, যেটা দেখতে অনেকটা কুমিরের মতো। এই কাকা হচ্ছে এই নদীতে নৌকা চালায়। কাকা, এই নদীতে কি কুমির আছে?
কুমির প্রচুর কুমির, এখন খালি গরমের দিনের জন্য দেখা দেখা যায় না, মানে হচ্ছে শীতের দিনে কুমির সব ওই ইয়ে ছাগল, তারপর ওই হাঁস সব খেয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 এই যে হাঁসগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এগুলো কি এগুলো
না, কুমির সামনে পড়ে গেলে সে ইয়ের মতন খেয়ে যাবে, যেরকম মুড়ি মুড়ি চাবানোর মতন জায়গায় গিয়ে খেয়ে যাবে।
এই যে নদীর চরটা দেখতে পাওয়া যাচ্ছে, এখানে কুমির তো উঠে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কুমির কুমির উঠে, তিনটে চারটে কুমির এরকম উঠে। এই যে হাঁস আসছে, হাঁস দরকার পড়লে বি হাঁস বি সঙ্গে সঙ্গে খেয়ে চলে।
এই যে কাকার বোটও আছে, চাইলে আপনারা এই বোটে করে ওই আইল্যান্ডে যেতে পারেন। তো কন্ট্যাক্ট নাম্বার আমি নিচে দিয়ে দিচ্ছি। এই তো আমাদের বোট চলে এসেছে। আমাদের রোমাঞ্চকর যাত্রা শুরু হলো। প্রথমে আমরা যাব বঙ্গোপসাগরের হুকিতলা আইল্যান্ডে। নদীর ওই পারে রয়েছে জম্বুদ্বীপ গ্রাম। এই গ্রামের চারিদিকেই রয়েছে নদী। এই নদীটার নাম হচ্ছে গোবরী।
বোটে দুপুরের রান্নার ব্যবস্থাও চলছে। প্রথমে ভাবলাম হরিণ, তারপরে দেখলাম একটা গরু মরে পড়ে আছে। নদীটি বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে। আমরা নদী পেরিয়ে সমুদ্রে প্রবেশ করলাম। এখান থেকেই সমুদ্র শুরু হচ্ছে। জলের উপরে যে দুটি রড দেখতে পাচ্ছেন ওটা আসলে একটা ডুবে যাওয়া জাহাজ। জলের নিচে কিছুটা অংশ রয়েছে জাহাজের। আগে জলের উপরেও কিছুটা অংশ ছিল, ক্রমশ ক্ষয়প্রাপ্ত হয়ে জলের নিচে চলে গেছে। স্থানীয়রা অনেকেই বলেন এটা সুভাষচন্দ্র বসুর ডুবে যাওয়া সাবমেরিন, যেটা রাসবিহারী বসুকে দিয়ে খাবারের জন্য পাঠানো হয়েছিল। আবার অনেকেই বলেন এটা ইংরেজদের খাদ্য সামগ্রী ভর্তি জাহাজ, যেটা ইংল্যান্ড থেকে আসছিল। একটা জিনিস আপনাদেরকে বলে দিই, একদিনের জন্য এই পুরো নৌকাটার ভাড়া তিন হাজার টাকা। ওই যে দূরে সমুদ্রের যে পাড় দেখা যাচ্ছে ওটাই হলো hukitola island.
প্রায় দেড় ঘন্টা বোট জার্নির পরে আমি এসে পৌঁছেছি বঙ্গোপসাগরের বুকে সেই মিস্টেরিয়াস আইল্যান্ডে, হুকিতলা আইল্যান্ডে। চলুন তাহলে hukitola island যাওয়া যাক।
এই হুকিতলা আইল্যান্ডটি এখন উড়িষ্যা বন দপ্তর এবং কোস্টগার্ডের আন্ডারে রয়েছে। এখানে কোনো মানুষজন থাকে না, শুধুমাত্র বন দপ্তর এবং কোস্টগার্ডের কর্মী ছাড়া। সেইভাবে এখানে কোনো মোবাইল নেটওয়ার্কও নেই, ইলেকট্রিক সাপ্লাইও নেই, রয়েছে সোলার পাওয়ার। আইল্যান্ডে পা রেখেই মনে হলো যেন এক হারিয়ে যাওয়া জায়গায় এসে পৌঁছেছি। জনমানব শূন্য, শব্দহীন, শুধু প্রকৃতির নিঃশ্বাস। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এখানে বন দপ্তরের কর্মীরা থাকেন। সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো ব্রিটিশ আমলে বানানো এই বিল্ডিং। প্রায় আঠারোশো ছেষট্টি সাল নাগাদ ব্রিটিশরা এই বিল্ডিং বানিয়েছিলেন চাল, ডাল এবং বিভিন্ন খাদ্য সামগ্রী মজুদ রাখার জন্য। অ্যাকচুয়ালি এটা গুদামঘর হিসেবে ব্যবহার করা হতো উড়িষ্যায় ভয়াবহ দুর্ভিক্ষের সময়।
এবং তখন ব্রিটিশ আমলে এই হুকিতলা ছিল উড়িষ্যার সবচেয়ে পুরনো পোর্ট।
এই বিল্ডিংটির নির্মাণ কৌশল এতটাই চমকপ্রদ যে এখানে রেন ওয়াটার হারভেস্টিং সিস্টেম ছিল তখনকার দিনে, মানে প্রায় একশো ষাট বছর আগে। ভাবা যায়? এই যে এই ছাদের বৃষ্টির জল পাইপ বরাবর নিচে আসতো, তারপর এখানে সংরক্ষণ করা হতো। নিচে বালিও রয়েছে যাতে জলটা ফিল্টার হয়। এইরকম অনেক পাইপ রয়েছে এই বিল্ডিংয়ে। ব্রিটিশরা ভারত ছাড়ার পর এই বিল্ডিংটি এবং এই আইল্যান্ডটি বহু বছর ধরে পরিত্যক্ত অবস্থায় ছিল। এই কিছু বছর ধরে উড়িষ্যার সরকার এবং পুরাতত্ত্ব বিভাগের উদ্যোগে এই বিল্ডিংটি সংরক্ষণ এবং পর্যটন কেন্দ্র হিসেবে উন্নয়নের চেষ্টা করা হচ্ছে। রিসেন্টলি এখানে একটা টিউবওয়েল হয়েছে, যেটার থেকে নোনা জল বের হয়। এই দেখুন, তাই কত মৌমাছি জমে আছে। স্থানীয় মানুষেরা ডিসেম্বর এবং জানুয়ারি মাসে এখানে পিকনিক করতে আসেন। বলতে বলতে আমাদের দুপুরের লাঞ্চ রেডি।
এরকম একটা পরিবেশে বসে খাওয়ার মজাটাই আলাদা।
মুড়ি ঘন্টাটা লেছি
উড়িষ্যার স্পেশাল ডিশ দহি, তার সঙ্গে হচ্ছে বাসমতি চালের রাইস, উড়িষ্যার স্পেশাল ঘাটো, চিংড়ি মাছের মালাইকারি।
লবণ দিছ?
মালাইকারি যদিও নয়, চিংড়ি মাছের কি একটা করেছে জানি না।
ওই মালাইকারি মতো।
এরপরে আমাদের গন্তব্য মাদুলিচড়া আইল্যান্ড, যেটা হুকিতলা আইল্যান্ডের কাছেই। ডান দিকেই হচ্ছে মাদুলিচড়া আইল্যান্ড। প্রকৃতপক্ষে এটা কোনো আইল্যান্ড নয়, সমুদ্রের বালি জমা হয়ে একটা চরের সৃষ্টি করেছে।
দেখি রে ভাই,
লাল কাঁকড়া, এই যে উপরে হেডলাইট দুটো।
এই শাঁখটা এই আইল্যান্ডে পাওয়া গেছে, দেখুন কি সুন্দর ডিজাইনের। এখানে প্রচুর পরিমাণে লাল কাঁকড়া রয়েছে। এই মাদুলিচড়া আইল্যান্ডে এসে মন ভরে গেল। প্রকৃতির নিস্তব্ধতা এবং নির্জনতা, দূর দূরান্তে কোনো মানুষের চিহ্ন নেই, তার সঙ্গে সমুদ্র ঢেউর শব্দ, বাতাসে লবণাক্ত গন্ধ আর দূরে সরে যাওয়া পাখির দল। অসাধারণ, জাস্ট অসাধারণ।
এখানে কিন্তু সেরকমভাবে কোনো থাকার ব্যবস্থা নেই। তবে এই স্থানীয় বাসিন্দার কাছে জানতে পারলাম এই নিচের নাম্বারে ফোন করলে উনি বোটের ব্যবস্থা এবং একটা থাকার ব্যবস্থা করে দিতে পারবেন। প্রথমে আপনি যে কোনো ট্রেন ধরে ভদ্রক চলে আসুন। ভদ্রক থেকে চার চাকা গাড়ি ভাড়া পেয়ে যাবেন জম্মু যাওয়ার জন্য, অথবা আপনি এই ট্যুরটি Bhitarkanika ট্যুরের সঙ্গে করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।